কি অদ্ভুত ঘটনা দেখেন, নিজের হাত পা বাঁধা ছবি পাঠিয়ে স্ত্রীর কাছে মুক্তিপণ দাবি। ইদ্রিস নামের এক ব্যক্তি, চকরিয়া কক্সবাজারের ঘটনা। তিনি নিজের হাত পা বেঁধে ছবি পাঠায় স্ত্রীকে বলতেছে ত্রিশ লাখ টাকা দিতে হবে, ত্রিশ লাখ টাকা না দিলে আমাকে মেরে ফেলবে। স্ত্রী ভয় পেয়ে তার ভাইদের কাছ থেকে এখানে ওখান থেকে নিয়ে তিন লাখ টাকা জোগাড় করে। পাশাপাশি তারা পুলিশকেও জানায়। পুলিশের কাছে সন্দেহ হয়, পুলিশ তখন অনুসন্ধান করা শুরু করে। অনুসন্ধান করতে করতে ওই ইদ্রিসের পরিচিত তারই আত্মীয় তাকে আটক করে। আটক করার পর জানতে পারে যে ইদ্রিসের পরিকল্পনা। বিষয়টা হচ্ছে এই, সাত আট মাস আগে সে বেকার অবস্থায় অথবা অবৈধ হওয়ার কারণে মালয়েশিয়া থেকে ফেরত আসে। ফেরত আসার পর সে আর কোনো কাজকর্ম পায় না, ধার দেনা করে তার একেবারে ঋণের চাপে সে জর্জরিত ছিল, লোকজন তার দেনা পরিশোধের জন্য চাপ দিচ্ছিল। তখন সে পরিকল্পনা করে যে এরকম একটা অপহরণের নাটক করবে। অপহরণের নাটক করলে দুইটা কাজ, এক হলো সে তার যে লোন দেনা পরিশোধ করতে পারবে, আর বাকি টাকা দিয়ে সে আবার মালয়েশিয়া যাবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সে নিজেই নিজে নিজে অপহৃত হয় এবং ওই ধরনের একটা নাটক আয়োজন করে। পরে পুলিশ এটা শেষ পর্যন্ত সফল হয়, পুরো পরিকল্পনাটা ধরতে পারে এবং এখন তাকে আদালতে তোলা হবে, আদালত যে সিদ্ধান্ত নেবে। রশি দিয়ে নিজের হাত পা বাঁধা ছবি পাঠান স্ত্রীর মুঠোফোনে। স্ত্রীকে বলেন তাকে অপহরণ করা হয়েছে, মুক্তিপণ হিসেবে ত্রিশ লাখ টাকা না দিলে অপহরণকারীরা তাকে মেরে ফেলতে পারে। পরিবারের পক্ষ থেকে পুলিশকে বিষয়টি জানানো হয়। পরে পুলিশ ওই ব্যক্তিকে উদ্ধার করে জানতে পারেন তিনি নিজেই সাজিয়েছেন এই অপহরণের নাটক। মুক্তিপণের নামে ভাইদের কাছ থেকে টাকা আদায় করে ঋণ পরিশোধ এবং মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা ছিল তার। মঙ্গলবার বিকেলে মোহাম্মদ ইদ্রিস নামের ওই ব্যক্তিকে চট্টগ্রাম নগরের মোহরার বালুর টাল এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। তার বাড়ি কক্সবাজারের পেকুয়া উপজেলার টৈটং ইউনিয়নের সোনাইছড়ি মৌলভীপাড়া এলাকায়। রাতে তাকে পেকুয়া থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, চব্বিশে জানুয়ারি রাত আটটার দিকে পেকুয়ার টেটং বাজার থেকে আত্মগোপনে চলে যান ইদ্রিস। এরপর তার স্ত্রীকে ফোন করে অপহৃত হওয়ার কথা জানান। স্ত্রীকে বলেন ত্রিশ লাখ টাকা মুক্তিপণ দিতে হবে, নাহলে অপহরণকারীরা তাকে মেরে ফেলবে। পরে পরিবারের সদস্যরা দফা রফা করে মুক্তিপণ হিসেবে তিন লাখ টাকা পরিশোধের সিদ্ধান্ত নেন। একই সঙ্গে বিষয়টি তারা পুলিশকে জানায়। পুলিশ প্রথমে ইদ্রিসের মুঠোফোনের সর্বশেষ অবস্থান ধরে চট্টগ্রামের সাতকানিয়া ও নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালান। তবে ইদ্রিসের সন্ধান না পেয়ে তথ্য প্রযুক্তির সহায়তায় ইদ্রিসের সঙ্গে যোগাযোগ রয়েছে এমন একজন ব্যক্তিকে শনাক্ত করে।
ওই ব্যক্তি তার ছোট বোনের স্বামী নবী হোসেন। নবী হোসেনকে চট্টগ্রাম নগর থেকে আটক আটকের পর তার সহায়তায় ইদ্রিসের সন্ধান পায়। অপহরণ নাটকের বিষয়টি নবী হোসেনকে আগেই জানিয়েছিলেন ইদ্রিস। রাত দশটার দিকে পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম মোস্তফার কক্ষে ইদ্রিসের সঙ্গে কথা হয়। তিনি সাংবাদিকদের বলেন, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে তার তিন লাখ টাকা ঋণ রয়েছে, এই টাকা পরিশোধ করার প্রয়োজন ছিল। এছাড়া বেশি টাকা আদায় করতে পারলে তা দিয়ে মালয়েশিয়া চলে যাওয়ার ইচ্ছা ছিল। ইদ্রিস বলেন, দোকান থেকে রশি কিনে অন্য একজনের সহায়তায় নিজের হাত পা বেঁধে ছবিটি স্ত্রীর কাছে পাঠিয়েছিলাম। ঘটনাটি এত বড় হবে ভাবিনি, এখন অনুতপ্ত। এখন এটা তো একটা অপরাধের জায়গায় আসছে। আট মাস আগে মালয়েশিয়া থেকে ফিরে কর্মহীন ছিল। দেখেন, মানুষ মানে কর্মহীন হয়ে গেলে তার কত রকম সে বাঁচার জন্য মানে কত রকম পথ বেছে বেছে নেয়। আমাদের এই যে সমাজে বারবার আমি বলি অবক্ষয় এবং বেকারত্ব, এগুলি মানুষকে কোথায় ঠেলে দিচ্ছে, কোন ধরনের অপরাধের দিকে মানুষকে ঠেলে দিচ্ছে, যে সে নিজে স্ত্রীকে বলতেছে যে আমি অপহৃত হয়েছি, মানে নিজে নিজে অপহরণ হয়ে সে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে সে টাকা আদায় করতেছে। পরিস্থিতি কোন দিকে গেছে এবং কোন মানসিকতা তাকে তাড়িত করছে এই তার বেকার, এই কর্মহীন অবস্থার কারণে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।